আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আমাদের আন্তর্জাতিক ক্লাসের ছোট একটা টপিকস বিশ্বের বিভিন্ন অঞ্চল পরিচিতি। হ্যাঁ, তোমরা বিভিন্ন মহাদেশ পড়বা, সেখান তো আমরা শিখবই। তার আগে এই মহাদেশের ছোট ছোট এলাকাগুলোকে ছোট ছোট অঞ্চলে বা বিশেষ নামে ডাকা হয়েছে, কেন ডাকা হয়েছে, কি কারণে ডাকা হয়েছে এবং এই দেশগুলো কি কি সেটা আমরা একটু শিখবো সংক্ষেপে। হ্যাঁ, চলো আমরা শুরু করি। তো গোল্ডেন ওয়েজ, গোল্ডেন ওয়েজ কি? বাংলাদেশ, ভারত এবং নেপাল। বাংলাদেশ, ভারত এবং নেপাল চোরের জন্য বিখ্যাত। বাংলাদেশ, ভারত চোরা চালানের জন্য বিখ্যাত। এই তিনটা দেশকে বলা হয় গোল্ডেন ওয়েজ। ঠিক আছে, গোল্ডেন ওয়েজ। এবার আসে গোল্ডেন ক্রিসেন্ট জিনিসটা কি? ক্রিসেন্ট, তো ক্রিসেন্ট আমরা রেড ক্রসের নাম শুনছি, তো মুসলিম দেশে এই রেড ক্রসকেই বলা হয় রেড ক্রিসেন্ট। তার মানে আমরা বুঝতে পারছি তিনটা মুসলিম দেশ, আফগানিস্তান, পাকিস্তান এবং ইরান, এরা কেন বিখ্যাত? এরা হচ্ছে আফিম উৎপাদনের জন্য বিখ্যাত, খারাপ জিনিসের জন্য। তাহলে আমরা মনে রাখতে পারি আপাই আফিম খাই, আপাই কি খাই? আবার আপা বলতে কোন আপা, অন্য কিছু বুঝো না, হ্যাঁ, আপাই আফিম খাই, ঠিক আছে, আফিম খাই। তাহলে আপা আফগানিস্তান, পাকিস্তান, ইরান কি কি জন্য বিখ্যাত? আফিমের জন্য, আফিম চাষের জন্য বিখ্যাত, ঠিক আছে। এবার আসো গোল্ডেন ট্রায়াঙ্গেল। ট্রায়াঙ্গেল বলতে আমরা বুঝি এই যে তিনটা তিনটা মানে জিনিস থাকবে, এটাও সেম, এই তিনটা দেশই আফিম উৎপাদনের জন্য বা এই যে মাদক দ্রব্যের জন্য বিখ্যাত। গোল্ডেন ট্রায়াঙ্গেল বলা হয় একে। ট্রায়াঙ্গেল, তিনটা দেশ, তিনজনের সাথে অ্যাঙ্গেলে থাকবে ট্রায়াঙ্গেল। এটা আমরা মনে রাখতে পারি একজনের নাম একটা দ্বারা, মিথিলা দ্বারা মনে রাখতে পারি। হ্যাঁ, মিথিলা, তিনজন, মিথিলা ট্রায়াঙ্গেল, ঠিক আছে। তো মি থেকে মনে রাখবো মিয়ানমার, থ থেকে থাইল্যান্ড এবং ল থেকে লাওস, মিথিলা, ল থেকে লাওস। তাহলে আশা করি বুঝতে পারছো মিথিলা দ্বারা গোল্ডেন ট্রায়াঙ্গেল জিনিসটা তোমার মনে থাকবে আশা করি। এবার সে গোল্ডেন ভিলেজ, এই যে কুষ্টিয়া, যে কুষ্টিয়া জেলায় যে প্রবাসী সরকার গঠিত হয়, বর্তমান মেহেরপুর জেলা, তো এই কুষ্টিয়া জেলার 26টা, ঠিক আছে, কুষ্টিয়া জেলার 26টা গ্রামকে গঞ্জিকা চাষের জন্য, হ্যাঁ, গাঁজা চাষের জন্য গোল্ডেন ভিলেজ বলা হয়। তো এটা তোমরা জানো। তো এই জিনিসগুলো আমরা একটু শিখে গেলাম সংক্ষেপে। এবার আসো স্ক্যান্ডিনেভিয়ান দেশসমূহ। হ্যাঁ, ওই আমরা বলছিলাম পাইরেটস মুভিগুলো তোমরা যারা দেখে থাকো, হ্যাঁ, যে এই দিকে যে আটলান্টিক মহাসাগরের মাঝখানে যে ছোট ছোট অনেকগুলো সাগর আছে, হ্যাঁ, এখানে আছে বাল্টিক সাগর। এই বাল্টিক অঞ্চলের কতগুলো দেশ আছে, বেশ হচ্ছে উত্তর সাগর। এই সাগর অঞ্চলের কিছু দেশগুলোকে বলা হয় স্ক্যান্ডিনেভিয়ান দেশ। এই দেশগুলো কি কি দেখো, এই যে এখানে আছে ফিনল্যান্ড, সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, হ্যাঁ, আর এখানে আছে আইল্যান্ড, ঠিক আছে। তো এইগুলো আমরা স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো কিভাবে মনে রাখতে পারি? আমরা মনে রাখবো ফিডে আসুন। কোথায় আসুন? ফিডে আসুন। তাহলে দেখো ফিনল্যান্ড, ডেনমার্ক, আইল্যান্ড, সু থেকে সুইডেন, ন থেকে নরওয়ে, ঠিক আছে। তাহলে পরীক্ষা আসবে নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয়, তাহলে তুমি মনে রাখবা ফিডে আসুন। এটা তার মনে থাকলে তোমার বাকি জিনিস মনে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো আমরা শিখে গেলাম।
এখন আমরা শিখব বাল্টিক অঞ্চল এবং বাল্টিক রাষ্ট্র। তো আগে আসলে আমরা বাল্টিক রাষ্ট্র বুঝি। বাল্টিক রাষ্ট্র, হ্যাঁ, বাল্টিক রাষ্ট্র কোনগুলো? তিনটা দেশকে আমরা মনে রাখবো অল। হ্যাঁ, এখানে এই যে বাল্টিক সাগরের তীরবর্তী তিনটা দেশ আছে, এস্তোনিয়া, লাটভিয়া, লিথুয়ানিয়া। তোমার কাছে কঠিন মনে হচ্ছে নামগুলো, আসলে এই নামগুলো এত কঠিন না, যখন পড়তে পড়তে তোমরা যদি আগে থেকে প্রিপারেশন নিতে এগুলো মনে হতো। এবং এই দেশগুলো দেখো ফুটবলও খেলে না, সুতরাং দেশগুলোর সাথে তোমরা একটু কম পরিচিত। তো এই তিনটা দেশকে এস্তোনিয়া, লাটভিয়া, লিথুয়ানিয়া, এই তিনটা দেশকে বলা হয় বাল্টিক রাষ্ট্র। এবং তিনটা দেশকে বলা হয় বাল্টিক রাষ্ট্র। এবং এই বাল্টিক সাগরের তীরবর্তী সবগুলো দেশকে বলা হয় বাল্টিক অঞ্চল। যেমন এই বাল্টিক রাষ্ট্র তিনটা সহ আরও কয়েকটা অঞ্চলকে, যেমন ফিনল্যান্ড, সুইডেন, এপাশে আছে পোল্যান্ড, এপাশে আছে জার্মানি, ঠিক আছে, এই দেশগুলোকে এক্ষেত্রে বলা হয় বাল্টিক অঞ্চল। 9টা দেশ আছে, এই দেশগুলোকে বলা হয় বাল্টিক অঞ্চল। এটা কিন্তু একবার বিশেষ পরীক্ষা আসছিল, তোমাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, নিচের কোনটি বাল্টিক অঞ্চল নয়, ঠিক আছে। তাহলে দেখো বাল্টিক সাগরের তীরে এই তিনটা দেশ আছে, ফিনল্যান্ড আছে, সুইডেন আছে, পোল্যান্ড আছে, জার্মানি আছে, আর কিছু আছে, রাশিয়া কিন্তু আছে। রাশিয়ার এখানে এই যে ছোট্ট হলুদ রঙের একটা ঘাঁটি আছে, হ্যাঁ, এই যে হলুদ রঙের ছোট্ট একটা দেখতে পাবো, রাশিয়ার একটা অঞ্চল এখানে আছে, হ্যাঁ, কালিনিনগ্রাদ, এটা আমরা জানি, হ্যাঁ। তো এই যে এই দেশগুলো হচ্ছে তোমার বাল্টিক অঞ্চল। এবার আসো আমরা আর একটা অঞ্চল দেখে আসি, ঠিক আছে, বলকান রাষ্ট্র। আসলে বলকান রাষ্ট্র করলে আমরা পূর্ব ইউরোপের যে দেশগুলো, হ্যাঁ, বলকান যে পর্বত আছে, এই পর্বতের পূর্ব দিকে যে দেশগুলো বা দক্ষিণ দিকে যে দেশগুলো, এই দেশগুলোকে বলা হয় বলকান রাষ্ট্র বা বলকান অঞ্চল। তো প্রায় পরীক্ষায় জন্য একটু গুরুত্বপূর্ণ যে নিচের কোনটি বলকান রাষ্ট্র নয়। তাহলে দেখো আমরা একটা ছন্দ দ্বারা সহজে মনে রাখতে পারি যে বলকান রাষ্ট্রগুলোর নাম, এই ছন্দগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করছি তোমাদের সুবিধার্থে, হ্যাঁ। তো দেখো হাঙ্গেরি ও কসোভার ক্রোল প্রতি গ্রিসের মনটা সর্বদা এমবিবিএস রোমার জন্য আকুল, ঠিক আছে। তাহলে বলকান রাষ্ট্র কোনগুলো আছে দেখো, হাঙ্গেরি থেকে হাঙ্গেরি, কসোভা থেকে কসোভা, ক্রোল থেকে আছে ক্রোয়েশিয়া, গ্রিস থেকে গ্রিস, মন্টা থেকে মন্টিনিগ্রো, সর্বদা থেকে সার্বিয়া, এমবিবিএস এম থেকে মেসিডোনিয়া, বুলগেরিয়া, বসনিয়া হার্জেগোভিনা এবং এস থেকে স্লোভেনিয়া, আর রোমা থেকে রোমানিয়া, আকুল থেকে আলবেনিয়া। তাহলে এই কয়টা রাষ্ট্রকে বলা হয় বলকান রাষ্ট্র। আশা করি তুমি যদি ক্লাসে মনোযোগী থাকো বা এই ছন্দটা অ্যাপ্লাই করো তাহলে তোমার বলকান রাষ্ট্র সহজেই মনে থাকবে। নাহলে পরীক্ষার যদিও আসে, বারবার বলছি ইন্টারন্যাশনাল নিয়ে এত হেডেক নেওয়ার কিছু নাই। তারপর বেসিক যে জিনিসগুলো তুমি যদি পারো মুখস্থ করো, আর না পারলে এই ছন্দটা মনে রাখবা।
এবার ইন্দোচীন, হ্যাঁ ইন্দোচীন কোথায়? যে আমাদের বাংলাদেশের পরে আছে ভিয়েতনাম, হ্যাঁ বাংলাদেশের পরে মায়ানমার, তারপরে এই ইন্দোচীন অবস্থিত। তো ইন্দোচীন, কম্বোডিয়া, ভিয়েতনাম এবং লাওস, এই তিনটা দেশকে ইন্দোচীন বলা হয়। আমরা মনে রাখতে পারি কাবিলা, আমাদের একটা ভিলেন ছিল না বাংলা সিনেমায় কাবিলা, তো কাবিলা আমরা মনে করতে পারি। কম্বোডিয়া, ভিয়েতনাম, লাওস, এই তিনটা দেশকে একত্রে বলা হয় ইন্দোচীন। এগুলো একসময় ফ্রান্সের উপনিবেশ ছিল, ঠিক আছে? ওকে, এতটুকু জানলেই চলবে যে ফ্রান্সের এই লাওস, ইন্দোচীন, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম এই তিনটা দেশকে বলা হয় ইন্দোচীন। আমরা যখন বাংলাদেশের যে অস্ট্রিক জাতিগোষ্ঠী পড়ছিলাম সেটা কোত্থেকে আসে, এগুলোর হিস্ট্রিতে আমরা ইন্দোচীনের নাম শুনছিলাম, সেই ইন্দোচীন। এবার আসো, দেখো আমরা একটা পড়বো জিসিসি, গালফ কোঅপারেশন কাউন্সিল। হ্যাঁ, কোন গালফ? পারস্য উপসাগর। দেখো এই যে পারস্য উপসাগরের এখানে আছে হরমুজ প্রণালী, কারণ এইরা একটা তো জোট গঠন করবেই, কারণ এই এলাকাগুলো, এই টোটাল এলাকাটা আছে তেল সমৃদ্ধ এলাকা। তো এই তেল সমৃদ্ধ ছয়টা রাষ্ট্রকে একটা বলা হয় জিসিসি, গালফ কোঅপারেশন কাউন্সিল, ঠিক আছে? এবং এই ছয়টা দেশের সাথে যখন ইয়েমেন যুক্ত হয়, ইয়েমেন, এই যে ইয়েমেনটা, এই ছয়টা দেশের সাথে যখন ইয়েমেন যুক্ত হয় তখন আরব উপদ্বীপ গঠিত হয়, এই উপরে ছয়টা এবং এই ইয়েমেন। তাহলে এইটা আমরা সহজে মনে রাখতে পারি। হ্যাঁ, কিভাবে মনে রাখতে পারি দেখো, এটা অবশ্যই গালফ বা তোমাদের পরীক্ষায় এইটা ইম্পর্টেন্ট যে আরব উপদ্বীপের দেশ নয় কোনটি, এটা একটা জোট, ঠিক আছে? পরীক্ষায় আসতে পারে নিচের কোনটি আরব উপদ্বীপের দেশ নয়, উপদ্বীপ, ঠিক আছে? তাহলে তুমি মনে রাখবা ওবা কাকু সৌদি আরব চলো, ঠিক আছে? তাহলে এইটা দ্বারা তোমরা মনে রাখতে পারবা ও থেকে ওমান, বা থেকে বাহরাইন, কা থেকে কাতার, কু থেকে কুয়েত, সৌদি আরব, ঠিক আছে? এটা দ্বারা মনে রাখতে পারো সৌদি থেকে সৌদি আরব, আর সৌদি থেকে সৌদি আরব, আর আরব থেকে সংযুক্ত আরব আমিরাত, আর এর সাথে ইয়েমেন হলে আরব উপদ্বীপ তোমার হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, এর পরবর্তীতে চলো সেভেন সিস্টার্স, সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ। দেখো আজকের ক্লাসটা অনেক ছোট, আমি অনেক র্যাপিডলি পড়াইতেছি, কিন্তু তুমি যদি ছোট ছোট টেকনিক ইউজ করো ইনশাল্লাহ এই পড়াগুলো তোমার মনে থাকবে আজীবন। দেখো তো সেভেন সিস্টার্স, এই যে দেখো আমাদের বাংলাদেশ, এই যে আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশের চারপাশে ভারতের কতগুলো অঙ্গরাজ্য আছে। হ্যাঁ, ভারতের যে 28টা কি 29টা অঙ্গরাজ্য আছে, এই অঙ্গরাজ্যগুলোর ভিতর সেভেন সিস্টার্স কাকে বলা হয়? দেখো এই যে 7টা অঙ্গরাজ্যকে, এই যে এখানে এই জায়গাটাকে বলা হয় চিকেন নেক। দেখো এটা মুরগির মতন, এটা মুরগি, মুরগি মুরগির এটা নেক, গলার মতন, এই গলার মতন অংশকে বাংলাদেশের এই ছোট্ট জায়গাটাকে বলা হচ্ছে চিকেন নেক। চিকেন নেক এই জায়গাটা বাংলাদেশের জন্য ইম্পর্টেন্ট। তো এই চিকেন নেক দিয়ে এই 7টা অঙ্গপ্রদেশ দেখো বাংলাদেশের ওই প্রান্তে অবস্থিত, এই 7টা প্রদেশকে বলা হয় সেভেন সিস্টার্স। তো এই 7টা প্রদেশের ভিতর দেখো এখানে আসে আসাম, বাংলাদেশের সাথে লাগানো আছে, এখানে মেঘালয়, এখানে ত্রিপুরা, এখানে এখানে ত্রিপুরা, এখানে হচ্ছে যে মিজোরাম। তো এই সাতটার ভিতর দেখো চারটা, সেভেন সিস্টারের চারটায় বাংলাদেশের সাথে লাগানো আছে, লাগানো নেই অরুণাচল, নাগাল্যান্ড এবং মণিপুর। তাহলে আসবে নিচের কোনটি সেভেন সিস্টার্সের অন্তর্ভুক্ত নয়? ইদানিং সেভেন সিস্টার নিয়ে খুব কথা আসতেছে, হ্যাঁ, তোমরা ফেসবুক খুললেই যে সেভেন সিস্টার আমরা নিয়ে নেবো কিংবা এরকম কোনো কথাবার্তা আমরা শুনতেছি। তার মানে তোমাদের ইন্টারন্যাশনাল মেডিকেলের জন্য seven sister important. Seven sister থেকে তাহলে আমরা কিভাবে মনে রাখবো যে আমেনা অমিতিম, হ্যাঁ, এটা একটা মানে প্রথমটা আ থেকে আসাম, মে থেকে মেঘালয়, না থেকে নাগাল্যান্ড, অ থেকে অরুণাচল, ঠিক আছে, এভাবে মি থেকে মিজোরাম, ত্রিপুরা, ঠিক আছে, এভাবে তোমরা, আর মো থেকে মণিপুর, এই সাতটা অঙ্গরাজ্যকে বলা হয় সেভেন সিস্টার। তাহলে পরীক্ষা আসতে পারে এভাবে যে নিচের কোনটি সেভেন সিস্টার্সের অঙ্গরাজ্য নয়। আবার আসতে পারে এই সেভেন সিস্টারের ভিতর কয়টা বাংলাদেশের সাথে সীমান্ত আছে? চারটা, নেই কয়টা? তিনটা। তাহলে দেখো সেভেন সিস্টার্সের চারটা, আর এই পাশে আছে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ তাহলে টোটাল ভারতের পাঁচটা অঙ্গরাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত আছে, পাঁচটা অঙ্গরাজ্যের সাথে, ঠিক আছে। তাহলে দেখলাম আমরা সেভেন সিস্টার সাতটার ভিতর চারটার সাথে বাংলাদেশের সীমান্ত আছে, তিনটার সাথে নাই। আর সেভেন সিস্টার বাদে বাংলাদেশে যে পশ্চিম দিকে একটা আছে পশ্চিমবঙ্গ, আমরা যেটাকে কলকাতা যার রাজধানী আর কি, এই পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের হিউজ একটা বর্ডার, মানে ম্যাক্সিমাম বর্ডারই হচ্ছে পশ্চিমবঙ্গের সাথে। তাহলে সেভেন সিস্টার চারটা এবং পশ্চিমবঙ্গ টোটাল পাঁচটা অঙ্গরাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে। এটা তোমার জন্য পরীক্ষার জন্য একটা ইম্পর্টেন্ট টপিক ছিল। এবং তোমরা একটু এক্সট্রা করে যদি কেউ পারো, এই যে ত্রিপুরার আমরা আগরতলা ষড়যন্ত্র নাম শুনছি, তাই না? আগরতলা ষড়যন্ত্র মামলা, এই আগরতলা ত্রিপুরার রাজধানীর নাম ছিল আগরতলা, ঠিক আছে। এই রাজধানীগুলো একটু পড়ে নিও কষ্ট করে। এবার আসো থ্রি টাইগার্স, কয়েকটা থ্রি টাইগার্স কাকে বলা হবে দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের যারা ছিল অক্ষ শক্তি, আমরা মনে রাখবো ইজাজা, ইজাজা, ইতালি, জার্মানি, জাপান, এই তিনটাই মেন। জার্মানি যে হিটলার, সেই হিটলারই তো প্রথম বিশ্বযুদ্ধের সূচনা করে। তিনটা শক্তিশালী দলকে বলা হয় থ্রি টাইগার্স। এটা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের অক্ষ শক্তি। আর মিত্র শক্তি কারা ছিল? বিভিন্ন জোট, আমেরিকা, রাশিয়া, ঠিক আছে। ফোর টাইগার্স, এই চারটা দেশকে বলা হয় ড্রাগন অর্থনীতির দেশ আমাদের এশিয়ার মহাদেশের। হ্যাঁ, এদের ইকোনমিক্স দ্রুত কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। তো ফোর টাইগার্সকে বলা হয় ড্রাগন অর্থনীতির দেশ, এটা আমরা মনে রাখতে পারি, ড্রাগন অর্থনীতির দেশ, ড্রাগন অর্থনীতি। ফোর টাইগার্সের আরেকটা নাম আছে ড্রাগন অর্থনীতির দেশ, ঠিক আছে। এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? পরীক্ষা আসতে পারে নিচের কোনটি ড্রাগন অর্থনীতির দেশ নয়, বা ফোর টাইগার্সের উদাহরণ নয় কোনটি, বা দেশ নয় কোনটি। আমরা মনে রাখবো সতীদাহ, সতীদাহ আমরা পড়ছিলাম সতীদাহ প্রথা। তাহলে সতীদাহ, স থেকে মনে রাখবো সিঙ্গাপুর, ত থেকে তাইওয়ান, দ থেকে দক্ষিণ কোরিয়া এবং হতে হচ্ছে হংকং। হ থেকে কি হবে? হংকং, সতীদাহ।
ঠিক আছে, হ থেকে হংকং। এখন আসো তাহলে এই চারটাকে বলছি আমরা ড্রাগন অর্থনীতি দেশ বা ফোর টাইগার্স। এখন এই চারটার সাথে আরো তিনটা দেশ, এই ফোর টাইগার্সের সাথে আরো তিনটা দেশ, একটা হচ্ছে থাইল্যান্ড, একটা মালয়েশিয়া এবং একটা ইন্দোনেশিয়া। এই তিনটা দেশকে একসাথে যুক্ত করে একে বলা হয় সুপার সেভেন। হ্যাঁ, তাহলে ফোর টাইগার্সের সাথে এক্সট্রা তিনটা দেশ যুক্ত হলে আমরা সতীদাহর সাথে তিনটা দেশ হবে, এই তিনটা দেশ যুক্ত হলে তাকে বলবো সুপার সেভেন, এশিয়া মহাদেশের একটা সুপার সেভেন। এরা অর্থনীতি ক্ষেত্রে ব্যাপক উন্নতি লাভ করছে। তাহলে আমরা এটা কিভাবে মনে রাখবো? দেখো, এই সতীদাহ প্রথা কি আমাদের জন্য ভালো জিনিস? আমরা জানি 1829 সালে লর্ড বেন্টিং রাজা রামমোহনের প্রচেষ্টায় এই সতীদাহ প্রথা নিষেধ করেন বা থামিয়ে দেন। তাহলে আমরা মনে রাখবো সতীদাহ থামাই, সতীদাহ থামাই, কি করতে হবে? থামাতে হবে, থামাই। তাহলে দেখো সিঙ্গাপুর, তাইওয়ান, দক্ষিণ কোরিয়া, হংকং, থা থেকে মনে রাখবো থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এই সাতটা দেশকে বলা হবে সুপার সেভেন। ঠিক আছে, আশা করি আজকের পর থেকে আর ভুলবো না কখনো ইনশাল্লাহ। চলো আমরা আরো কিছু অঞ্চল জেনে আসি। দেখো আমরা জানি সোভিয়েত ইউনিয়ন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে দুইটা পরাশক্তির উদ্ভব হয়, একদিকে আছে আমেরিকা আর একদিকে আছে সোভিয়েত ইউনিয়ন। তো সোভিয়েত ইউনিয়নের আন্ডারে 15টা রাজ্য ছিল। কয়টা রাজ্য? 15টা দেশ ছিল, মানে 15টা দেশ সোভিয়েত ইউনিয়ন ভেঙে 15টা দেশের উৎপত্তি হয়। তো আমরা আগেই জানছিলাম দুইটা অক্ষশক্তি, মানে দুইটা পরাশক্তির উদ্ভব হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। একদিকে থাকে ন্যাটো, আমেরিকান নেতৃত্বাধীন জোট, সামরিক জোট ন্যাটো, আর একদিকে আছে সোভিয়েত ইউনিয়ন। তো স্বাভাবিকভাবে এই সময়টাকে বলা হয় স্নায়ু যুদ্ধের সময়। এই সময় সরাসরি কেউ যুদ্ধে জড়ায়নি, যাকে বলা হয় কোল্ড ওয়ার। এক দেশ আরেক দেশকে চাপে রাখতো, ঠিক আছে। তো এই সোভিয়েত ইউনিয়ন 91 সালে এসে ভেঙে যায়। 91 সালে এসে এই সোভিয়েত ইউনিয়ন ভেঙে 15টি দেশের সৃষ্টি হয়। তো আমরা জানবো এই সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত দেশগুলো কোনটি কোনটি ছিল। দেখো আমি একটা ছন্দ লিখছি, আজই আমরা অল বেলারুশের 5 স্থানে যাব। আজই আমরা সকল বেলারুশের বা বেলারুশের সমস্ত অল বেলারুশের 5টা স্থানেই যাব, ঠিক আছে। তাহলে দেখো আমরা মনে রাখবো আ থেকে মনে রাখবো আর আজারবাইজান, জ থেকে জর্জিয়া, রসই থেকে ইউক্রেন, আমরা আ থেকে আর্মেনিয়া, ম থেকে মলদোভা, রা থেকে রাশিয়া। তাহলে আজই আমরা অল, অল থেকে আমরা যে বলছিলাম বাল্টিক রাষ্ট্র আছে তিনটা, এস্তোনিয়া, লাটভিয়া, লিথুয়ানিয়া। তাহলে আজই আমরা অল বেলারুশ, বেলারুশ থেকে বেলারুশ 5 স্থান। দেখো মধ্যপ্রাচ্যের 5টা দেশ আছে, 5টা দেশের সাথে স্থান লাগানো আছে। সেই স্থানগুলো কি? সেই স্থানগুলো আছে Kyrgyzstan, Uzbekistan, Kazakhstan, Turkmenistan, Tajikistan. কঠিন মনে হচ্ছে যে মধ্যপ্রাচ্যের যে 5টা দেশ আছে স্থানযুক্ত, এই 5টা দেশ 5 স্থানে যাব।
তাহলে শেষ। দেখো, তাহলে আজই আমরা বেলারুশের সকল বা অল পাস স্থানে যাব, সকল পাস স্থানেই যাব। এটা তার মনে রাখলে তোমার সোভিয়েত ইউনিয়ন ভেঙে যে 15টা রাষ্ট্রের সৃষ্টি হয়, সেই 15 রাষ্ট্রের নাম তোমার মুখস্থ হয়ে গেল ইনশাল্লাহ। ঠিক আছে? তো এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হলো না, আমরা একটু এখানে একটা প্রসঙ্গ বলে রাখি। রাশিয়া ইউক্রেন যে যুদ্ধ শুরু হলো, তো দেখো এইটা হচ্ছে আমাদের কৃষ্ণ সাগর, আর এখানে আছে আমার ইউক্রেন, আর এখানে মনে করো আছে রাশিয়া, আর এখানে আছে ক্রিমিয়া। তো এটা আমরা তো জানি যে ক্রিমিয়া একসময় রাশিয়ার অন্তর্ভুক্ত ছিল। তো সোভিয়েত ইউনিয়ন যখন এক ছিল তখন এই ক্রিমিয়া ইউক্রেনকে দিয়ে দেই। তো সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে যায় স্বাভাবিকভাবেই কি ক্রিমিয়া আবার রাশিয়া নিয়ে নেই, যে আমার জিনিস তোমাকে কেন দিব। ঠিক আছে? আরেকটা বিষয়, 2014 সালে রাশিয়া ক্রিমিয়াকে আক্রমণ করে দখল করে নেয়, এবং এই সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে যায় তখন রাশিয়া একটা কন্ডিশন দিয়ে দেয়, তোমরা সোভিয়েত ইউনিয়ন ভাঙছো ঠিক আছে, কিন্তু কেউ তোমরা ন্যাটোতে যোগ দিতে পারবে না। ন্যাটোতে যোগ দেওয়া মানেই কি রাশিয়ার জন্য বিপদ। ঠিক আছে? এবং ন্যাটোর সামরিক জোট, এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে ন্যাটোর সদস্যভুক্ত কোনো একটা দেশ যদি আক্রান্ত হয়, সকল ন্যাটো সদস্য দেশ তার উপর ঝাঁপিয়ে পড়বে। সাপোজ তুরস্ক একটা ন্যাটোভুক্ত দেশ, একমাত্র ন্যাটোভুক্ত দেশ আছে, মুসলিম দেশ আছে তুরস্ক। তো তুরস্কের উপর যে তার আশেপাশের কোনো দেশ আক্রমণ করে, তাহলে ওই বাকি ন্যাটোভুক্ত যে দেশগুলো আছে 44টা বা 45টা, এই সবগুলো দেশ ওই তুরস্কের পক্ষ নিয়ে বাকি দেশের উপর যুদ্ধ করতে বাধ্য থাকবে। ঠিক আছে? তো স্বাভাবিকভাবেই এখানে আছে ইউক্রেন, এখানে আছে রাশিয়া। তো কিছুদিন আগে আমরা যখন দেখলাম যে ফেব্রুয়ারি মাসের দিকে 22 সালের, যে ইউক্রেন কি করলো যে আমি ন্যাটোতে যোগ দিব, আর রাশিয়া কি এটা চাইবে যে তার সীমান্তে ন্যাটোর সৈন্যগুলো চলে আসুক, তার জন্য থ্রেট? সে কি করলো, ইচ্ছা করে রাশিয়ার দুইটা খার্কিভ এবং ওই যে তোমরা দোনেস্ক, লুহানস্ক এরকম নাম শুনছো, এই দুইটা এলাকাকে স্বাধীন বলে ঘোষণা করে দিল, উস্কে দিল। ওই দুইটা মানে অঞ্চল তাদের স্বাধীনতা ঘোষণা করলো এবং রাশিয়া সরাসরি যুদ্ধে ঝাঁপিয়ে পড়লো, যেই যুদ্ধটা এখনো চলছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ। ঠিক আছে? এবার আসো, তাহলে আমরা সোভিয়েত ইউনিয়নের একটা পার্ট জেনে গেলাম। আসো আমরা একটা আফ্রিকার একটা অঞ্চলের নাম যাব, হর্ন অফ আফ্রিকা। এটাকে বলা হয় সোমালিয়া, ইথিওপিয়া, ইরিত্রিয়া। দেখো এইটা আছে সোমালিয়া, দেখো এটা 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 আছে সোমালিয়া, ঠিক আছে? এই যে সোমালিয়া, এই দিকে দেখো আছে ইথিওপিয়া আর ইরিত্রিয়া। এই সবগুলো মিলে একটা শিংয়ের মতন গঠন করেছে না, একটা শিং, হ্যাঁ, গরুর যে শিং হয়, শিং, হর্ন মানে কি শিং, এই জন্য একে বলা হয় হর্ন অফ আফ্রিকা। এই তিনটা দেশকে বলা হয় হর্ন অফ আফ্রিকা। ঠিক আছে?
তোমাদের পরীক্ষায় যদি আসে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কোনটি, তোমাদের পরীক্ষায় যদি আসে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কোনটি, তাহলে এই আফ্রিকা মহাদেশ হবে। হ্যাঁ, এখন দেখো আরব দেশ। আরব দেশ বলতে আসলে আমরা কোন দেশগুলোকে বুঝি? হ্যাঁ, আরব দেশ বলতে আমরা মূলত বুঝি যে আরবি ভাষাভাষীগুলো মধ্যপ্রাচ্যের, যে এই যে আমরা মধ্যপ্রাচ্য বলতে যেখানে চিনছিলাম Saudi Arab, Qatar, Kuwait, Dubai, হ্যাঁ মিশর, শুধু আরব কান্ট্রি না, আফ্রিকার, এশিয়ার না, আফ্রিকারও মিশর, লিবিয়া, এই দেশগুলোকে বলা হয় আরব কান্ট্রি, কারণ এদের ভাষা ছিল আরব, আরবি ভাষা ছিল, এদের ভাষা ছিল আরবি। এরকম আরবি ভাষাভুক্ত মিডিল ইস্ট সহ এই দেশগুলো আছে 22টা দেশ। তো ওই আরবীয় ভূখণ্ডের মাঝখানে এই দেশগুলোর মাঝে অবস্থিত হওয়া সত্ত্বেও আরব দেশ নয় কোনটা? এটা তোমার জন্য ইম্পর্টেন্ট, এটা মেডিকেলের জন্য ইম্পর্টেন্ট। সেটা কি ভাইয়া? দেখো ইরান, ইরাক এগুলো, সৌদি আরব, এগুলো কিন্তু পাশাপাশি মোটামুটি, কিন্তু ইরাকের ভাষা কিন্তু আরবি ভাষা না, ইরাকের ভাষা হচ্ছে ফার্সি ভাষা, হ্যাঁ পারস্য ভাষা আমরা যেটা বলি ফার্সি। এই জন্য এটা অনারব দেশ। ইরান মিডিল ইস্টে হওয়া সত্ত্বেও এটা আরব দেশ নয়। এরকম মিডিল ইস্টে আরেকটা দেশ আছে ইসরায়েল, এটাও আরব দেশ না, কারণ এদের ভাষা হচ্ছে হিব্রু ভাষা। ঠিক আছে, তাহলে পরীক্ষা আসতে পারে নিচের কোনটি আরব দেশ নয়, ইরান দিয়ে দিতে পারে, ইসরায়েল দিয়ে দিতে পারে। যে বিশ্বের সবচেয়ে প্রাচীন ভাষার নাম কি? হিব্রু ভাষা, এই যে ইসরায়েলের ভাষাটা। হ্যাঁ, তো এই ছিল আজকে আমাদের ক্লাস। আশা করি তোমরা ছোট ছোট এই অঞ্চলগুলো তোমরা বুঝতে পেরেছো। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।